আমি ভগবান জগন্নাথ। আমি সেই যুগ যুগ ধরে পুরী নগরীতে রথের উপর যে সওয়ার হয়ে আসছে। কিন্তু আজ আমি আমার সব থেকে বড় রহস্যের কথা শোনাবো, যা কেবল ভাগ্যবানেরাই জানতে পারে। লোকে আমাকে জগন্নাথ বলে, কিন্তু তুমি কি জানো আমি কে? আমি সেই যে দ্বারকায় ছিল শ্রীকৃষ্ণ। আমি সেই যে অর্জুনকে গীতা শুনিয়েছিল। আমি রাধার প্রেমকে ঈশ্বরত্বে পরিবর্তিত করেছিলাম। আমি অধর্মকে বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠা করেছিলাম। আমার পার্থিব শরীর অন্তিমে দাহ করার পর আমার হৃদয়, অর্থাৎ আমার চৈতন্য তত্ত্ব, সমুদ্র মধ্যে এক দিব্য জ্বলন্ত কাষ্ঠে পরিণত হয়ে ভেসে ভেসে পুরীর সৈকতে আসে। ওই সময় রাজা ইন্দ্রদ্যুম্ন আমায় স্বপ্নে দেখেন, হে রাজন, এটা কোনো সাধারণ কাষ্ঠ নয়, এটা আমারই হৃদয়। এই কাষ্ঠ দিয়ে তুমি আমার বিগ্রহ তৈরি করাও। রাজা আদেশ পেয়ে মূর্তি তৈরি করতে বললেন। মূর্তি নির্মাণের জন্য এক বৃদ্ধ গুপ্ত বেশে উপস্থিত হলেন। উনি শর্ত দিলেন, আমি মূর্তি তৈরি করব, কিন্তু কেউ যেন দ্বার না খোলে। উনি আর কেউ নন, উনি ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। কিন্তু রানীর কৌতূহলবশত দ্বার উন্মোচন করা হয়। মূর্তি অসম্পূর্ণ, আমার হস্তপদ কিছুই নাই। আর তখনই আকাশবাণী করলাম, এটাই আমার প্রকৃত স্বরূপ, এটাই জগন্নাথ রূপ। আমি জগতের নাথ, আমি সমস্ত সীমার ঊর্ধ্বে। আমি শ্রীকৃষ্ণ রূপে যা ছিলাম, আমার এই জগন্নাথ বিগ্রহের মধ্যেও সেই, কোনো বিভেদ নাই। প্রত্যেক বারো বা উনিশতম বর্ষে যখন নবকলেবর হয়, সেই হৃদয়কে নতুন মূর্তিতে অত্যন্ত গোপনে স্থানান্তরিত করা হয়। কেউ তাকে দেখতে পায় না, কেউ বর্ণনা করতেও পারে না, কারণ এই হৃদয় ভৌতিক নয়, এটা দৈবিক। আমার চোখ গোল, কারণ পলকহীনভাবে চতুর্দিশায় আমি লক্ষ্য রাখি। রথে চড়ে আপামর জগৎবাসীকে আশীর্বাদ করি। আমি কেবল রথযাত্রাই করি না, আমি ভক্তের হৃদয়ে প্রবেশ করি। আমি সেই বৃন্দাবনের কৃষ্ণ। আমি আজও জগন্নাথ রূপে ভক্তকে দর্শন দিই। আমি নারায়ণ। ধর্ম রক্ষার হেতুই আমার এই রথযাত্রা। যখন তুমি পবিত্র হৃদয়ে ভক্তি ভরে আমায় ওম নম ভগবতে বাসুদেবায় বলে ডাকবে, তখন তুমি তোমার হৃদয়েই আমায় দেখতে পাবে, বুঝতে পারবে আমি কোনোদিন দূরে ছিলামই না। আর যখন তোমার ধর্ম সংকটে পড়বে, তখনও তুমি আমায় তোমার হৃদয়েই দেখতে পাবে। আমি অবিনশ্বর, আমি আছি সদা সর্বদা প্রত্যেক বিন্দুতে। আমি তোমার জগন্নাথ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও আপনাদের সুচিন্তিত মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।